হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি Illustrator এর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশের জাতীয় পতাকা তৈরি করে দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি আমাদের Illustrator সফটওয়্যারে চলে যাই। তো আমি আমার সফটওয়্যারটি ওপেন করে নিলাম এবং আমি চলে যাচ্ছি ফাইল মেনুতে। ফাইল মেনুতে গিয়ে নিউ এ ক্লিক করে একটি পেজ নিয়ে নিচ্ছি 1920 pixel by 1080 pixel, then create. আমাদের নতুন পেজটি ওপেন হওয়ার পর আমরা সর্বপ্রথমে সিলেক্ট করে নিব রেক্ট্যাঙ্গেল টুল। একটি রেক্ট্যাঙ্গেল এঁকে নিলাম। যদি কখনো আপনাদের এই রকম রেক্ট্যাঙ্গেল বাহিরে বের হয়ে যায় তাহলে একটু দূরে টেনে নিয়ে এনে ছেড়ে দিবেন, সমান হয়ে যাবে। এবং আমি আমার স্ট্রোক কালারটি অফ করে দিলাম এবং ফিল কালারটি চেঞ্জ করে নিচ্ছি। এখন আমাদের প্রয়োজন হবে একটি ইলিপস টুলের। তো আমি এখন সরাসরি একটি অল্টার এবং শিফট চেপে ধরে একটি সার্কেল এঁকে নিলাম এবং এটির কালার দিয়ে দিলাম আমি রেড কালার, এবং কিবোর্ড থেকে Ctrl+A select করার পর আমি উপরে দেখতে পাচ্ছি অ্যালাইন। তো আমি সম্পূর্ণ জিনিসটিকে অ্যালাইন করে নিলাম। মাউসের রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নিলাম। আজকে আমি আপনাদের দেখালাম কিভাবে সহজেই বাংলাদেশের পতাকাটি তৈরি করা যায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।